আমার কসম, আমার বোনের কসম, যে আমার এই বোনকে বিয়ে করবে তাকে আমি নগদ নয় লক্ষ টাকা সহ এই বাড়িটা লিখে দেবো। আর এই বাড়িটা আমি বানাচ্ছি শুধু এই বোনের জন্য, যে এই বোনকে বিয়ে করবে তাকে এই বাড়িটা আমি লিখে দেবো।
তো এই যে যে আপনি বললেন যে আপনার বোনকে যে বিয়ে করবে তাকে আপনি নয় লক্ষ টাকা দিচ্ছেন, আবার এই বাড়ি কমপ্লিট করে দিচ্ছেন।
জি ভাই।
তো আপনার বোন তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তো কি কারণে আপনি হচ্ছে যে এত টাকা দিবেন বা এই বাড়ি লিখে দিবেন, কি কারণটা কি?
হ্যাঁ, কারণ তো অবশ্যই আছে, কারণ যেহেতু হ্যান্ড ক্যাশ নয় লক্ষ টাকা, এত সুন্দর একটা বাড়ি।
হুম হুম হুম
আসলে ভাই আমার বোনের ছোট্ট একটা সমস্যা আছে।
ছোট্ট একটা সমস্যা আছে।
জি,
আচ্ছা ভাই, এই যে যে আপনি বিল্ডিংটা করতেছে করতেছেন, এইটা কয়তলা ফাউন্ডেশন?
এটা পাঁচতলা ফাউন্ডেশন ভাইয়া।
পাঁচতলা ফাউন্ডেশন। কয়তলা কমপ্লিট করে দিবেন আপনার বোনকে?
হুম, পুরো পাঁচতলায় করে দেবো।
পাঁচতলায় কমপ্লিট করে দিবেন। আপাতত দেখলাম যে দুইতলা পর্যন্ত কাজ করছেন, তো আস্তে আস্তে করে দিবেন না বিষয়টা?
জি।
আচ্ছা ভাই, আপনার বোনের জন্য কেমন পাত্র আপনি খুঁজতেছেন যদি আমাদেরকে একটু বলতেন?
এখন পাত্র পাত্র চাচ্ছি এরকম, সে কালো হোক ফর্সা হোক তাতে কোনো আপত্তি নেই, সে সাইজে যেমনই হোক, মোট কথা সমাজে চললেই হবে।
হুম হুম হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে তার মন মানসিকতা খুব ভালো হবে, যে আমার বোনকে সবসময় সুখে রাখবে।
হুম হুম
আর আমি তো আগে বলেছি আমার বোনের একটা সমস্যা আছে, এই ধরনের খোটাগুলো যদি তাকে যদি না দেয় তাহলে আলহামদুলিল্লাহ।
হুম আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, আপনি হচ্ছে পড়ালেখা তো করছেন না?
হ্যাঁ,
কোন পর্যন্ত পড়ালেখা করছেন?
আমি বিএ অনার্স।
বিএ অনার্স পর্যন্ত। আচ্ছা দর্শক, এই যে হচ্ছে মৌসুমী আপু আর এই যে হচ্ছে শিহাব ভাই, তো তারা বিয়ের জন্য পাত্র খুঁজছে, তার বোনের বিয়ের জন্য পাত্র খুঁজছে। কেমন পাত্র সে নিজেই বলছে। ভাই কালো হলে চলবে পাত্র?
হুম, কালো হলে চলবে, কোনো সমস্যা নেই।
কালো হলে চলবে। যদি একটু খাটো হয় বা লম্বা হয় একটু বেশি, কোনো সমস্যা আছে?
না না, এই একটু আগে তো বললাম, মানে সমাজে চলার মতো হলেই ইনশাল্লাহ না।
সমাজে চলার মতো মানে আপনার বোন হাইট কত বোনের?
পাঁচ ফুট তিন ইঞ্চি,
পাঁচ ফুট তিন ইঞ্চি। যদি হয় হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি পাঁচ ইঞ্চি লাইক এরকম খুঁজছেন, নাকি তার চেয়ে যদি পাঁচ ফুট দুই ইঞ্চি ছেলে হয় তাও হবে?
পাঁচ ফুট সমস্যা নেই, হবে।
হবে।
জি,
মানে বলতেছেন যে পাত্র যেমনই হোক না কেন, মানে ভালো হতে হবে পাত্র, মন মানসিকতা ভালো থাকতে হবে।
ভালো।
আচ্ছা ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা আমাদেরকে মেসেজ দেয় বিয়ের জন্য পাত্রী চায় তারা, তো প্রবাসী ভাইদের সাথে কি বিয়ে দিবেন?
হুম, অবশ্যই দেবো, কেন না, কারণ আমাদের এই প্রবাসী ভাইরা এরা তো আমাদের এই দেশেরই সন্তান, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আর ওরা যদি আমার বোনকে বিয়ে করতে চায় অবশ্যই আমি দেবো। আর যেহেতু সে এই টাকা ইনকাম করার জন্যই বিদেশ গেছে, আমি মনে করি সে যদি আমার বোনকে বিয়ে করে হয়তো তার প্রবাস জীবন কাটানো লাগবে না, এই একটা বাড়ি দিয়ে দেবো, সাথে টাকা দিয়ে দেবো, ইনশাল্লাহ সে আমার বোনকে নিয়ে সুখে থাকবে।
হুম হুম ভাই অনেক লোক আমাদের মেসেজ করে, বাসের বা ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, তারপরে হচ্ছে আপনার মাইক্রো ড্রাইভার, তারপরে অনেক বেকার ছেলে আছে আমাদেরকে মেসেজ করে বিয়ের জন্য পাত্র চাই। তো এমন যদি পাত্র হয় যে বাসের ড্রাইভার বা ট্রাকের ড্রাইভার বা আপনার বেকার ছেলে, চলবে?
হুম, সে বেকার হোক বা ট্রাকের ড্রাইভার, মানে যে কোনো লোকের কথা বললেন, আসলে সমস্যা নেই, কারণ মোট কথা সে যেন নেশাখোর না হয়।
নেশাখোর না হয়।
জি জি।
ভাই আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে এই যে আমরা দুই ভাই বোন, আর বাবা মা বেঁচে নেই।
বাবা মা বেঁচে নেই।
না,
বাবা মা কি কত বছর আগে মারা গেছে?
বাবা মারা গেছে তিন বছর আগে।
তিন বছর আগে। আপনার বাবা কি করতো?
আমার বাবা একজন বিজনেসম্যান ছিল।
বিজনেসম্যান ছিল, সেই সূত্রে এই টাকাগুলো না, আর এই এত অঢেল সম্পদ আপনাদের।
জি জি জি।
আচ্ছা ভাই, যদি মনে করেন যে পাত্র আপনার কাছে এই টাকাও নিল বা আপনার এই বাড়িটাও নিল, দেন যদি তার যদি আরো কোনো চাহিদা থাকে, আহ, সেটা কি আপনি তাকে দিবেন? মানে বেকার ছেলে যদি হয়ে থাকে পাত্র।
হুম, দেবো, কেন দেবো না? কারণ যেহেতু আমার একটা বোন, আর একটা বোনের জন্যই আমার এত কিছু, ইনশাল্লাহ আমি দেবো।
হুম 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 তাকে ব্যবসা ধরায় দিবেন?
হ্যাঁ, সে যদি ব্যবসা করার মতো যোগ্য হয় অবশ্যই ব্যবসার স্থান আমি তাকে বসিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, আপনার যে আত্মীয় স্বজন যারা আছে, আপনি একটা বিষয় বলছেন যে আপনার বোনের একটা সমস্যা আছে, তো এই সমস্যা জানার পরেও কি আপনার আত্মীয় স্বজন ভিতরে বিয়ে দেওয়ার চেষ্টা করছেন কখনো?
হুম হুম। হ্যাঁ, এটা তো করেছিলাম ভাই, কারণ যেহেতু নিজের আত্মীয় স্বজন, ওরা তো ছোটবেলা থেকে আমাদেরকে দেখে আসতেছে। আমি ভেবেছিলাম ওদের কাছে দিলে হয়তো ওরা এই কোটাটা আমার বোনকে দেবে না।
হুম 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 হুম
তো এখন দেখি ওরা কেউ এগিয়ে আসেনি, তখন বাধ্যতামূলক আমাকে এই কাজটা করতে হয় অনলাইনের মাধ্যমে, যে এখানে গেলে হয়তো আমি যদি এখন ওর একটা ছেলে দেখি, হয়তো এই গ্রাম পাঁচ গ্রাম সাত গ্রাম দশ গ্রাম দেখবো। আর যখন অনলাইনের মাধ্যমে এটা আমি জানিয়ে দেবো, হয়তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবে, আর এর মধ্যে অবশ্যই আমি ভালো ছেলে পাবো।
হুম হুম ভালো ছেলে পাবেন।
জি।
আচ্ছা ভাই, আপনার হচ্ছে যে আহ, বোনের সমস্যাটা কি এটাই তো আমাদেরকে বললেন না, শুধু বললেন যে ছোট্ট একটা সমস্যা আছে, ছোট্ট একটা সমস্যা আছে।
আসলে আমি এটা চেয়েছিলাম আপনাদেরকে গোপনভাবে বলতে। আচ্ছা, যেহেতু আপনারা শুনতে চাচ্ছেন।
এইখানে বললে ভাই আপনার জন্যই উপকার হবে, আপনার জন্যই মঙ্গল হবে, কারণ এই ভিডিওটা অনেকেই দেখবে, অনেক মানুষের কাছে যখন পৌঁছে যাবে, ছড়িয়ে যাবে, তখন তারা জানতে পারবে যে কি সমস্যাটা আছে। এই সমস্যাটা জানার পরে যদি বিয়ে করতে চাই ভাই, এটা আপনার জন্য ভালো, আমাদের জন্য সুবিধা হয় আর কি।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আসলে এই জিনিসটা আমার মাথায় ছিল না। ঠিক আছে, আপনি যখন বলছেন, আমি আমার বোন আসলে মূলত জন্মগতভাবে ওর একটা পায়ের সমস্যা।
পায়ে সমস্যা মানে প্রতিবন্ধী, মানে কি সমস্যা আমাদেরকে একটু বলবেন?
জি। হুম, হ্যাঁ, ওটাই বলতে পারবেন।
পায়ে সমস্যা মানে?
একটু দেখে দেখি অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, বুঝতে পারছি বুঝতে পারছি। মানে হাঁটতে গেলে একটু সমস্যা হয়, এটা তো আর কোনো প্রবলেম তো নাই?
হুম। না না, আর কোনো সমস্যা নেই।
রান্না বাড়া করতে পারে, সব পারে।
হুম, সব পারে।
আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, আপনার সমস্যাটা তো কথা জানলেন। তো দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানতে পারলেন এই বোনের সমস্যা হচ্ছে তার হাঁটতে গেলে একটু সমস্যা হয়, যেটা আমরা বলি যে প্রতিবন্ধী টাইপের টাইপের এরকম হাঁটতে গেলে একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটে, এটা হচ্ছে মেন প্রবলেম। যদি এই সমস্যা জানার পরে যদি আপনি তাকে বিয়ে করতে চান ভাই, তাহলেই আমাদেরকে মেসেজ দিবেন। এছাড়া অযথা ভাই মেসেজ দিয়ে উল্টাপাল্টা জিজ্ঞেস করবেন না। দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, যদি এই সমস্যাটা জানার পরে আপনি বিয়ে করেন, সেই ক্ষেত্রে এই ভাই আপনাকে নগদ দিচ্ছে নয় লক্ষ টাকা সহ পাঁচতলা একটা বিল্ডিংয়ের বিল্ডিং। এছাড়া আপনার যদি আরও কোনো চাহিদা থাকে, সে চেষ্টা করবে আপনাদের চাহিদা মেটানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই অবশ্যই আমি ভালো পাত্র চেলে পাইলে আপনাকে সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে দেবো।